শিব আর ভক্তের প্রেমে হার মানে গণেশের ভয়। পুজো দেওয়া হয় ধান, আলু, লবণ। শিব চতুর্দশীতে হাতির ভয়কে উপেক্ষা করে একেবারে হাতির ডেরায় পৌঁছে যাচ্ছে শিব ভক্তরা, যেখানে সন্ধে হতেই প্রায় প্রতিদিন লোকালয়ে চলে আসে হাতির পাল। এক প্রকার অঘোষিত হাতি প্রবণ এলাকা আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রাধানগর, ডাঙ্গাপাড়া, বারোবিশা এই সমস্ত এলাকা। মহাদেবের টানে তার ভক্তরা পূজার সামগ্রী হাতে নিয়ে পৌঁছে যাচ্ছে বক্সার গভীর জঙ্গলে। ভলকা রেঞ্জের বারোবিশা বিট অফিসের পেছন রাস্তার ধারে প্রায় দু কিলোমিটার গভীর জঙ্গলের ভেতর প্রবেশ করলে গা ঝিমঝিম পরিবেশে বিশাল আকৃতির শালগাছের গোড়ায় শিবলিঙ্গের পুজো হয়ে আসছে যুগ যুগ ধরে। একদিনে পূজিত হয় গণেশের। বিশাল আকৃতির শালগাছের গোড়ায় পাথররূপে পূজিত হয় শিব এবং গণেশের। সংরক্ষিত বনাঞ্চলের ভেতরে হওয়ার অন্য আর পাঁচটা শিব পুজোর মতো প্যান্ডেল ও মাইকের ব্যবস্থা না থাকলেও শিব ভক্তের সমাগমে বিন্দুমাত্র খামতি থাকে না জঙ্গলের ভেতর শিব পুজোতে। শিব চতুর্দশীর দিন হাজার হাজার শিব ভক্তের ভিড়ে গম গম করে জঙ্গলের ভেতর। আবার বন্যপ্রাণীর ভয়ে বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গে জঙ্গল ছাড়তে হয় ভক্তদের। কথিত আছে, শত বছর আগে বনবস্তির লোকেরা একটি শালগাছকে কেন্দ্র করে শিব পুজো শুরু করেছিল, যা এখনো পর্যন্ত বিস্তীর্ণ এলাকার মানুষ জাগ্রত শিবের স্থান বলে মনে করেন। শনিবার দুপুরে দেখা মিলেছে মানত করে পায়রা আকাশে উড়িয়ে দেওয়া, মানত অনুযায়ী গাছের গোড়ায় ধান, আলু, লবণ দিয়ে নিষ্ঠার সাথে পুজো দেওয়ার ছবি। Bureau report, Extv Bangla.
দিয়েছে। বিশেষ করে নিয়মভাবে পূজা হয়, এখানে কোনো গান বাজনা বা কোনো মাইক্রোফোন, কোনো বক্স ব্যবহার করা যাবে না। নিয়মতেই খুব শান্তি শৃঙ্খলাভাবে পূজা হয়। এখানে আমাদের শিলবাংলা ফরেস্টের যে বিটবাবু এবং তাদের স্টাফগুলো আমাদের সহযোগিতা করেছে।
দর্শনার্থী যারা আছেন, পুণ্যার্থীরা প্রসাদ খাওয়ার পর জঙ্গলের ভেতর থালা গ্লাস এরকম ফেলে রাখছেন, এগুলো কি আপনারা পরিষ্কার করার উদ্যোগ নেন?
হ্যাঁ, অবশ্যই আমরা পরিষ্কার করি। আজকের দিনটা না পারলেও পরের দিন সকালবেলা এসে আমরা যারা উদ্যোক্তা এখানে পয় পরিষ্কার করে একদম আমরা সমস্ত কিছু নির্দিষ্ট জায়গায় গিয়ে নিয়ে রাখি।
আচ্ছা, একটু আপনার নাম বলবেন এবং কারা উদ্যোক্তা, কোনো কমিটি কি আছে?
আমার নাম কুশবর্মন, শিলবাংলার পার্শ্ববর্তী এলাকায় আমাদের বাড়ি। উদ্যোক্তা বলতে আমরা সবাই মিলে এখানে, যেমন বিশেষ করে প্রসেনজিৎ আছে, গণেশ দা আছে, কার্তিক আছে, আর অনেক কয়জনে মিলে এখানে আমরা পূজা করি। এখানে আমরা কোনো কমিটি এখনও গঠন করি নাই। আমরা কয়েকজন প্রতিবেশী হিসেবে এবং বন্ধু বান্ধব নিয়ে আমরা এখানে পূজাটা চালাচ্ছি। বিগত দিনে হয়তো আরও বড় হবে আশা করি, কারণ যেভাবে ভক্তগণের সমাগম গত বছরের থেকে এবার আরও বেশি দেখা যাচ্ছে। যত দিন যাবে তত ভক্তগণের সঙ্গ এখানে বাড়বে, এটা আমরা আশা করি। এই জন্য এই পূজাটাকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছরই শিব চতুর্দশীতে জাঁকজমকভাবে পূজাটা করি এবং সমস্ত ভক্তের জন্য প্রসাদের আয়োজন অবশ্যই থাকবে।
পরিবেশ খুবই ভালো এখানে, এটা দীর্ঘদিন থেকে হচ্ছে, আমি জানতাম না, প্রথম আসলাম এবছর। খুব ভালো লাগছে, এত সুন্দর জঙ্গলের ভিতরে বাবা মহাদেব একটা পুজো হচ্ছে এখানে। প্রথম প্রথম লোক, আমি আসছি হয়তো দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে। প্রথমত লোক খুব কম ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোক প্রচুর ভিড় করছে। তো
দাদা বলছি, এটা তো একটা হাতির ডেরা বলতে গেলেই চলে।
এখানে আশেপাশে আমি প্রথমে ঢোকার আগে বিটবাবুর সঙ্গে কথা বললাম, এখানকার বিটবাবু খুবই ভালো। দেখার পরে বললাম উনি চারদিক দিয়ে মোটামুটি গার্ডদের লাগিয়ে রেখেছে, সিকিউরিটি লাগিয়ে রেখেছে, পুরো ব্যবস্থা করা ওনার যতটুকু কর্তব্য উনি করেছে।
আচ্ছা, মানে হাতির ভয়কে উপেক্ষা করেও মানে শত শত শিব ভক্ত কিন্তু আজকে জঙ্গলের ভেতরে প্রবেশ করেছে।
হ্যাঁ, বলে না, সবই তো বলে না, ভোলেনাথের এখানে আসতে কোনো বাধা লাগে না, তো কেউ কোনো বাধা আটকাতে পারে না কাউকে।
দাদা, একটু নাম পরিচয় বলুন।
সুজিত বিশ্ব শর্মা, পঞ্চায়েত সদস্য, ভলকাবাড়ি এক নম্বর অঞ্চল।
কোথাকার বাসিন্দা? আপনার লস্করপাড়ার বাসিন্দা।
হ্যাঁ, নমস্কার বাসিন্দা।
না না, এখানে তো অনেক বছর থেকে পূজা হয়, তো আমি তো কোনোবার আসিনি, এবারে আমার প্রথম। খুব ভালো লাগলো।
মানে লোকের মুখে শুনলেন যে এখানে শিব পূজা হয়, তারপরেই আসা।
হ্যাঁ হ্যাঁ, লোকের মুখে শুনেই আসা।
অন্য পাঁচটা শিব পূজার থেকে তো একটু আলাদা পরিবেশ, যেহেতু এটা সংরক্ষিত বনাঞ্চলের ভেতরে, এখানে হাতির ডেরা, কিন্তু হাতির ভয় আছে এখানে।
হ্যাঁ, হাতির ভয় তো আছেই, কিন্তু তবুও তো আসলাম।
হ্যাঁ, কোথাও কি হাতির ভয়কে উপেক্ষা করে এসলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এসে কি পরিবেশ লক্ষ্য করলেন এবং পুজো দেওয়ার পর কেমন লাগছে?
খুব সুন্দর পরিবেশ, এত লোকজন এসছে, আর পূজার পরে তো ভালোই লাগলো।
আপনি কি ভাবতে পেরেছিলেন যে এত লোকজন?
না, এত লোক হবে এটা কোনোদিনও ভাবি নাই। আমি তো আসি নাই প্রথম না, ভাবলাম হয়তো কিছু লোক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
শিবানী দেবনাথ।
দিদি আপনাদের একটু নাম বলবেন।
রিয়া দাস।
আচ্ছা, রিয়া দাস।
পাখি দাস।
আর
পাখি দাস।
এখানে শুনছি এখানে মানত করলে উপকার পাওয়া যায়।
আচ্ছা,
তো আমরা এই বছর অনেক আলু চাষ করেছিলাম। প্রথম দিকে হাতি প্রচুর যাতায়াত ছিল ওখানে, ওখানটায় আমাদের হচ্ছে চড়াইমহল বলে আমাদের জায়গার নাম। তো ওখানে প্রায় রোজই যাচ্ছিল। তারপর একজন বলল যে এখানে তুমি মানসিক করো, আলু মানসিক করো, তোমাদের এদিকে আর যাবে না, কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, আমাদের এখানে পরে আরও এক দুই দিন গিয়েছিল, কিন্তু কোনো আমার কোনো ক্ষতি হয়নি। তো সেই জন্যই আর কি আজকের এই পুজো উপলক্ষে আমি এখানে আলু দিলাম।
কত কেজি আলু দিল?
এখানে আমি ওই মোটামুটি একশো কেজির মতো দিলাম আর কি, আশি কেজির মতো হবে।
এটা কি মানে মূলত মানে গণেশের খাবার জন্য?
হ্যাঁ, গণেশের খাবার জন্য।
কি নাম দাদা?
আমার নাম সুব্রত দাস, চড়াইমহল।
চড়াই মহলের বাসিন্দা।